শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ি!
আরে শাশুড়ির কোলে উঠে যাচ্ছে। হ্যাঁ বলো জামাই, কি হয়েছে?
আপনার মেয়ে আমাকে মেরেছে।
এই শুকুলি,
কি হয়েছে মা?
এই স্বামীর গায়ে হাত তুলতে আছে?
ভুল হয়ে গেছে মা, আর কোনোদিন স্বামীর গায়ে হাত তুলবো না।
যাও, বকে দিয়েছি বাবা, শুয়ে পড়ো, আর তোমার গায়ে হাত তুলবে না। মেয়েকে নিয়ে শুয়ে পড়ো, যাও। আরে যা না মরণ।
শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ি!
আরে শাশুড়ি তো জড়াজড়ি করছে, ভালো লাগে না। হ্যাঁ বলো কি হয়েছে?
আপনার মেয়ে আমাকে আবার মেরেছে।
এই শুকুলি,
ওই মা, আবার কি হলো মা?
এই তোকে বলেছিলাম না স্বামীর গায়ে হাত তুলতে নেই।
তুমি তো হাত তুলতে মানা করেছো বলে আমি পা দিয়ে লাথি মারলাম মা।
এই পুরুষ মানুষের গায়ে পা দিতে আছে?
আরে ও কি পুরুষ নাকি? ও তো কাপুরুষ।
কি বলিস, কই দেখি।
ছাড়ুন তো, ভাল লাগে না।
সায়াটা খুলে দিয়ে আবার আমার শাড়িটা পরেছো?
তোমার সায়া ধুয়ে দিলাম তো।
এই নাও, দোকানে যাও তো।
দাও, দোকানে যাচ্ছি।
রুকো যারা।
ও বৌদি, আমার বউ দোকানে পাঠিয়েছে।
হ্যাঁ, কি নেবে?
কি নেবো বলেনি, দাও শুনে আসি। ও বউ, কি নেবো দোকানে?
আরে আলু, আলু।
আলু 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 আলু।
আরে শোনো।
ও বৌদি, আলু দাও।
কতটা নেবে?
কতটা? দাঁড়াও শুনে আসি। ও বউ, কতটা আলু?
আরে 1 কেজি। এতটা রাস্তা বারবার যাচ্ছ, একবার তো ভালো করে শুনে নিলে হয়।
ঠিক আছে, ভালো করে বলো কি আনবো?
ঘোড়ার ডিম আনবো।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম দাও।
যা, ঘোড়ার আবার ডিম হয় নাকি? বাচ্চা হয়।
ঘোড়ার বাচ্চা কোথায় পাবো?
এদিক ওদিক দেখো, পেয়ে যাবে।
কই, কোন দিকে? ঘোড়ার বাচ্চা না পেলে বউ আমাকে মেরে ফেলবে। এই তো কালো ঘোড়ার বাচ্চা, আমি এত খুঁজতেছি। এই নে টাকা, চল আমার বউয়ের কাছে। ও, ঘোড়ার ডিম পাইনি, বাচ্চা এনেছি।
মরণ।
আয় বেরিয়ে আয়, আয়। খাবি দাবি কলকলাবি আর ঝাঁপি উল্টে সাপ খেলা খেলবি। আয় বেরিয়ে আয়।
সাপুড়ে বাবা, আপনি এসেছেন?
শীত কাটিয়ে দেবো, গরম ছুটিয়ে দেবো। বল আমাকে কেন ডেকেছিস?
সাপুড়ে বাবা, আমার ঘরে সাপ ঢুকেছে।
আয় বেরিয়ে আয়। কি সাপ?
কাল নাগিনী।
কাল নাগিনী? যা ঘাস বাগানের গর্তে ঢুকে যা।
অসহ্য, এসব কি হচ্ছে স্বামী?
আয় বেরিয়ে আয়। কে এটা?
আরে আমার বউই তো কাল নাগিনী।
গো বেরিয়ে এসে দেখো, আমার বোন এসেছে।
আল্লাহ, শ্বশুরের গুদামে এত সুন্দর প্রোডাক্ট থাকতে থাকতে আমি একটা যাচ্ছে তাই জিনিস নিয়ে চলে এসেছি।
বোন, এটা তো জামাই বাবু।
ও সোনা, আমি কেন কিছু দেখতে পাচ্ছি না?
তুমি কিছু দেখতে পাচ্ছ না? তোমার দৃষ্টিশক্তি চলে গেছে। আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই তো, এই তো তোমাকে ধরেছি।
তুমি কিছু দেখতেই পাচ্ছ না। এবং তুই কিছু মনে করিস না, আসলে তো জামাইবাবু চোখে দেখতে পাচ্ছে না। ওগো, তুমি যখন এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছ না, আজ থেকে আমি ওই পৃথিবীর আলো দেখবো না। সারা জীবন চোখ বেঁধে রেখে তোমার কষ্ট অনুভব করবো স্বামী।
জামাইবাবু। দিদি, মনে হয় আমিই অপয়া। আজ থেকে তোর সব কাজ আমিই করে দেব।
আরে সারি, তোমার দিদির কাজ সব ঘরের ভেতরে, চলো।
কই গো, কই গেলে? আর 6 মাস হয়ে গেলে তোমাকে আমি হাতের নাগালেই পাচ্ছি না। এই বোন, একটু দেখ না রে, ওই অন্ধ জামাইবাবুটা কোন দিকে গেল? এই বোন, তোর পেট এত ফোলা কেন রে?
আমি কি জানি, জামাইবাবু তো বেলুনে হাওয়া দিয়েছে।
আমি তো চোখে দেখি না, কোনটা তোমার বোন আমি কি করে বুঝবো সোনা?
বৌমা, তুমি কি বাপের বাড়ির আবদার পেয়েছো? তুমিও বেশি কথা বলো না শাশুড়ি, এটা তোমারও বাপের বাড়ি না। কি? এই, আজ থেকে আমার হাঁড়িতে হাত দেবে না, ছেলেকে নিয়ে আলাদা করে খাবে। কি, তুমি আমাকে খাবার তুলনা দিলে? এই শুনছো?
কি হলো টুনটুনি?
তোমার মা হাঁড়িতে হাত দিতে মানা করেছে, হাঁড়ি করে কিনে আনো, আলাদা করে খাবো।
আরে মায়ের কথা ছাড়ো না বাবা। কি রে বাটুল, কি হয়েছে?
শাশুড়ি আমাকে হাঁড়িতে হাত দিতে মানা করেছে।
ভালোই তো হলো, তাহলে আজ থেকে তোমার শাশুড়ি রান্না বান্না করে তোমাদেরকে খেতে দেবে।
না না, ওদেরকে আলাদা করে খেতে বলো।
এই বাটুল, তাহলে তুই বৌমাকে নিয়ে আলাদা করে খা। বাবা। হ্যাঁ, আর আজ থেকে আমিও একার মতো আলাদা করে রান্না করে খাবো।
তার মানে আমি তো একা হয়ে যাব। না না, আমি একা একা থাকতে পারবো না গো।
এবার বুঝতে পারছো তো দামিনী, সবাই একসাথে মিলেমিশে থাকার সুখটা কত?
এই তো আমার।